পূজা একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8 এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা একটি বিশেষ প্রতিবেদন নিয়ে। তথ্য ছাড়া কথা বলে না Tripura News 8। এবং আজকে যে বিশেষ খবরটি আমরা তুলে ধরতে চলেছি তা প্রত্যেকের জন্যই অনেকটা জরুরি। এবং আমরা প্রথমেই বলবো যে রাজ্য সরকার যেন এই বিষয়গুলিতে নজর জ্ঞাপন করেন আমাদের এই বিশেষ প্রতিবেদনটি পরিবেশন করার পর। প্রথমত আমরা যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব, আমরা জানি যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি যে দেশ বিদেশে খুবই চর্চিত রয়েছে আমাদের ছোট্ট পার্বত্যময় রাজ্য ত্রিপুরার উদয়পুর স্থিত বলাই চলে যে সুনামধন্য মন্দির বা একান্ন পীঠের একটি পীঠস্থান যেটি আমাদের ত্রিপুরা রাজ্যে উপস্থিত রয়েছে উদয়পুরে, সেটি হচ্ছে মা ত্রিপুরেশ্বরী মন্দির। এবং সেখানে শুধুমাত্র ত্রিপুরা রাজ্য থেকে নয়, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দদের সমাগম ঘটে শুধুমাত্র মাকে দর্শন করার জন্য। কিন্তু কিছু কিছু অসাধু ব্যক্তিরা রয়েছেন যারা সেই মায়ের মন্দিরকে আজকের দিনে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত করার কুচক্র চালিয়ে যাচ্ছে। এবং কেন আমরা এই বিষয়টি তুলে ধরছি, যেমন মাংসের বাজার বসে, আমরা যেরকমটা দেখতে পাই মাংসের বাজার বসে, ঠিক তেমনই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের সামনেও বর্তমানে ঠিক একইভাবে বাজার বসে। কেন আমরা এই কথাগুলো বলছি? কেননা একটা অংশ তেমনই একটি চক্র রয়েছে যারা নাকি কামাইয়ের আখড়া বানিয়েছে এই মায়ের মন্দিরকে। কেন এই কথাটি বলছি আমরা? কেননা বলি দেওয়া যে মাথা রয়েছে সেই মাথা বিক্রি করা হচ্ছে মায়ের মন্দিরের সামনেই বসে, একটি ছোট জায়গা নিয়ে বসে বিক্রি করা হচ্ছে এবং তা বারোশো থেকে পনেরোশো টাকা দরে। ভাবতে পারছেন আপনারা, সাধারণ জনগণের জন্য কি সম্ভব তা ক্রয় করা? একেবারেই নয়। কেন আমরা এই বিষয়গুলো তুলে ধরছি? কেননা পূর্বে যে প্রথা ছিল মায়ের মন্দিরে, সেই প্রথা অনুযায়ী এই বলি দেওয়া মাথাকে অন্নভোগের সাথে সেখানে দেওয়া হতো সরকারি নিয়মে, টিকিট কেটে টোকেনের মাধ্যমে কিন্তু সেই আহ বলি দেওয়া মাথা নিয়ে যেতে হতো এবং তখন সেই ধরনের দরদাম ছিল না। কিন্তু আজকের দিনে যে চিত্র উঠে আসছে সেই চিত্র যা আমরা ক্যামেরা বন্দি করেছি তা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাবেন সেই দোকানের সামনে বলি দেওয়া মাথা বিক্রি হচ্ছে বারোশো থেকে পনেরোশো টাকা দরে এবং প্রভাবশালী যারা ব্যক্তিত্বরা রয়েছেন তাদের ভিড় রয়েছে সেই দোকানের সামনে। আপনারা দেখে নিন, আমরা দেখানোর চেষ্টা করব সেই চিত্র।
এটি বড় রেল।
হ্যাঁ, দুইটা মিলে না আঠারোশো।
মাথা তো দেন না, দুই কেজি তিন কেজি ওটা আমরা দেখলাম।
কম হয় না খাবেন তো।
বড় গুন্ডি দেন, দেন কত দিবেন? মূলে গেলে কি ভাবেন নি?
দুইটা ভিতরে লেছেন।
না, এটা তো হেল হইছে। কত কত দিবেন আপনি? কত দিবেন?
এটা প্যাকেটের ভিতরে দিলাম না।
খোলা লাগতো না।
ওই বাঘা কত কিরা? ও ভাই, বাঘা কত কিরা?
দেখেছেন আপনারা অবশ্যই। এবারে পরবর্তী যে বিষয়টি বা যে বিষয়টির দিকে নজর জ্ঞাপন করা অত্যন্ত জরুরি, সেটি হচ্ছে আমরা পূর্বে বলেছি আমাদের ত্রিপুরা রাজ্যের উদয়পুর স্থিত একান্ন পীঠের একটি পীঠস্থান অর্থাৎ ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, সুনামধন্য মন্দির, অনেক অনেকটাই সেখানে দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দদের সমাগম ঘটে। হাজারো হাজারো লোক সেখানে লাইনের মাধ্যমে বৃষ্টিকে অপেক্ষা করে, রোদকে অপেক্ষা করে লাইনের মাধ্যমে এগিয়ে যায় মাকে দর্শন করার জন্য, মা পুজো দেওয়ার জন্য। কিন্তু সেখানে একটি চক্র চলছে বর্তমানে, একটি দালাল চক্র। কেন আমরা এই বিষয়টা বলছি, আমরা দেখানোর চেষ্টা করব, আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন কতিপয় ব্যক্তিকে আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা গোল রাউন্ড দিয়ে দেখানোর চেষ্টা করছি। সেই ব্যক্তি আপনারা দেখে নিন, চিনে রাখুন, এই সেই ব্যক্তি যে নাকি সেখানে দালালি ব্যবসা শুরু করেছে। অর্থাৎ যারা নাকি হাজারো হাজারো ভক্তবৃন্দরা যেখানে নাকি লাইন ধরে এগিয়ে যাচ্ছে মায়ের দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য, সেখানে সেই ব্যক্তি তিনশো থেকে পাঁচশো টাকা হাতিয়ে নিচ্ছে জনগণ থেকে। এবং কিসের লোভ দেখিয়ে দেখানো হচ্ছে যে এই দীর্ঘ লাইনে আপনাদের দাঁড়াতে হবে না, মায়ের মন্দিরের সামনে গিয়ে আপনারা সবার প্রথম পুজো দিতে পারবেন, এমনটাই টোপ ফেলা হচ্ছে। অর্থাৎ বলাই যেতে পারে এভাবে প্রলোভিত করে তিনশো থেকে পাঁচশো টাকা হাতিয়ে নিচ্ছে। আর অন্যদিকে যারা দেশ বিদেশ থেকে ভক্তবৃন্দরা আসছেন, শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমরা বলবো না, দেশ বিদেশ থেকে আসে, কেননা আমাদের এই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির দেশ বিদেশে প্রচুর খ্যাতি অর্জন করেছে ইতিমধ্যেই। এবং সেখানে দাঁড়িয়ে লাইন ধরে যারা এগিয়ে যাচ্ছে, অন্যদিকে এই দালালি চক্রের কারণে, এই কতিপয় ব্যক্তির কারণে সেখানে ডিল করেন ওনারা, এবং ডিল করে তিনশো থেকে পাঁচশো টাকা নিয়ে নেয় এবং যারা দেয় তাদেরকে প্রথম সারিতে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে পুজো দিয়ে দেওয়া হয়। আপনারা দেখে নিন সেই চিত্র, কিভাবে ডিল করছেন তারা, কিভাবে তিনশো থেকে পাঁচশো টাকা হাতিয়ে নিচ্ছেন, সে চিত্র কিন্তু আমাদের ক্যামেরা বন্দী।
Tamo প্রমাণ tong.
প্রশ্নগুলি থাকছে যে এসব চিত্র দেখার পর নিশ্চয়ই আপনাদের মনেও প্রশ্ন জাগবে যে সাধারণ জনগণের কি অবস্থা হবে। তবে সাধারণ জনগণের অনেকেরই সম্ভব নয় যে মায়ের মন্দিরে যারা যান, অনেকেরই সম্ভব নয় যে তিনশো থেকে পাঁচশো টাকা দরে গিয়ে এইভাবে টাকা দিয়ে সেখানে সামনে এগিয়ে গিয়ে মাকে পুজো দেওয়া। সে কারণে প্রত্যেকেই রোদকে উপেক্ষা করে ঝড় বৃষ্টিতেও দাঁড়িয়ে মাকে পুজো দিয়ে থাকেন। এ কি অবস্থা ত্রিপুরা রাজ্যের, এ কেমন ত্রিপুরা রাজ্যে আমরা বসবাস করছি এবং আজকের দিনে এই কি চিত্র আমাদের কাছে উঠে আসলো, সেগুলি কিন্তু বড় প্রশ্ন আজকের দিনে। আরো একটি বিষয় আমরা দেখানোর চেষ্টা করবো এবারে। কিছুদিন পূর্বে ত্রিপুরা রাজ্য সরকার ঘটা করে ঘোষণা করেছিলেন যে এই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে, যেহেতু আমাদের রাজ্যের একটি গর্ব রয়েছে, সেখানে মায়ের মন্দিরকে পুনর্নির্মাণ করার জন্য, পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য সেখানে কাজ চলবে এবং কোটি কোটি টাকা ব্যয়ে মায়ের মন্দিরকে সুন্দর করে সাজিয়ে তোলা হবে। ভালো কথা, সেটা আমাদের প্রত্যেক রাজ্যবাসীর জন্য একটি গর্বের বিষয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি কাজ চলছে, কচ্ছপ আকৃতি দেওয়া হবে মায়ের মন্দিরে, কাজ চলছে অবশ্যই, কিন্তু একটা শেড দেওয়া এখনো পর্যন্ত সম্ভব হয়নি। কেননা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব যেখানে ভক্তবৃন্দরা বলাই যেতে পারে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে তাদের পুজো দেওয়ার জন্য কিছু একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। সেখানে একজন ভক্ত, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম ওনার সাথে এবং আমরা কথা বলে জানতে পারি ওনার কি বক্তব্য ছিল এই বৃষ্টি করে তাদের যখন এগিয়ে যেতে হয়েছে মায়ের মায়ের পুজো দেওয়ার জন্য, মা মায়ের দর্শন করার জন্য, কি বলছিলেন সেই ভক্ত, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমার নাম সুনীল শাহ, আমি আছি নন্দনগর, মাতার বাড়ি, উদয়পুর।
কি অনুভব মাতার বাড়ি নিয়ে?
ভালো, এমনি তো ভালো আছে। কত সেইটা যদি ছাপড়া দিত, ছাপ দিত উপরে, তাহলে আমাদের সুবিধা হইতো। আমরা তো বৃষ্টি দিতে আছি, লাভ কি তৈল?
ভালো আছে।
এখন উন্নত হয়েছে, ভালো হয়েছে, ভালো। এখন উন্নত হয়েছে, ভালো। অথচ এটা যদি ছাপড়া সিস্টেম করতো বা বৃষ্টি না পড়ানো বা রোদ না পড়ানো সিস্টেম করলে ভালো আছিল। যদি বৃষ্টি ভিজে যাইতেছি, সরকার যদি আমরা কথা শুননা যদি ওরা সুবিধা সবাই লেগে তাহলে ভালো।
আপনারা দেখতেই পেয়েছেন বৃষ্টির কেমন অবস্থা এবং সেখানে দাঁড়িয়েও কিন্তু পুজো দিচ্ছেন এবং ভক্তবৃন্দদের যে প্রতিক্রিয়া তা আমরা দেখানোর চেষ্টা করেছি। এবারে আরো একটি বিষয় যাতে আমরা চাইবো যে রাজ্য সরকার যেন বিশেষভাবে দৃষ্টি জ্ঞাপন করেন, সেই বিষয়টি হচ্ছে এই যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মাণ কার্য চলছে, সেই কাজ চলবে, ভালো কথা, স্বাভাবিক বিষয় সেটি, কিন্তু যখন সেখানে ত্রিপুরা রাজ্যে শুধুমাত্র নয়, দেশ বিদেশের ভক্তবৃন্দরা থাকে, আট থেকে আশি, ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু যায় মায়ের দর্শন করতে, পুজো করতে। এবং সেখানে গিয়ে যখন একাধারে কাজ চলছে, আপনারা দেখানোর চেষ্টা করবো সেই কাজের যে দৃশ্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রড থেকে শুরু করে যে প্লাস্টার দেওয়া বিভিন্ন কাজ কিন্তু চলছে। সেখানে যদি কখনো কিছু একটা ভেঙে পড়ে কারোর উপর, যদি কোনো একটা দুর্ঘটনা হয়, তবে তার দায় কে বহন করবে? আমরা অনুরোধ রাখবো রাজ্য সরকারের নিকট এই বিষয়টি যেন বিশেষভাবে দেখা হয়। যেহেতু কাজ চলছে, কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই কাজগুলো যেন রাতের দিকে বেশিরভাগটা করে নেওয়া হয়, সেই বিষয়টা যেন রাজ্য সরকার বিশেষভাবে দৃষ্টি জ্ঞাপন করেন। আমরা আজকে এই বিশেষ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। একটাই কারণে আমাদের ক্যামেরা বন্দী হয় এই চিত্রগুলো, দালাল চক্র যেটা চলছে বা একাধিকে যে মাংস বিক্রি করাকে নিয়ে বা বলি দেওয়া যে মাথাকে বিক্রি করাকে নিয়ে একটা বিজনেস চলছে মায়ের বাড়িকে কেন্দ্র করে, সেটা যেন অতি সত্বর বন্ধ করা হয়। আমাদের অনুরোধ থাকবে রাজ্য সরকারের নিকট আমাদের প্রতিবেদন দেখার পর যেন এই বিষয়গুলিকে নিয়ে, যেহেতু মায়ের মন্দির ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির এবারে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত, আমাদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের যে পেড়া তা ইতিমধ্যে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুনাম পেয়েছে, অনেকটাই খ্যাতি অর্জন করেছে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা অবশ্যই অনুরোধ রাখবো মায়ের মন্দিরকে যেন দুর্নাম না করা হয় এই কিছু কুচক্রী ব্যক্তিদের কারণে, এবং কিছু যারা চক্রর মাধ্যমে নানান ব্যবসা চালানোর প্রচেষ্টায় রয়েছে মায়ের মন্দিরকে কেন্দ্র করে, তা যেন অতি সত্বর বন্ধ করে দেওয়া হয়। এ বলে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।